সফলভাবে পার করলো মেগাস্টার শাকিব খানের ইন্ডাস্ট্রি হিট বরবাদ। রীতিমতো সকল কিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে blockbuster bumper hit, industry hit, রীতিমতো কাপাকাপি অবস্থা বরবাদে। আপনারা জানেন বরবাদ মুক্তিতে নানা রকম জটিলতা ছিল, নানা রকম ব্যাপার স্যাপার ঘটে গিয়েছিল। ইন্ডাস্ট্রির অনেক আবাল চাবাল মুচি মেথর চাইনি বরবাদ মতো সিনেমা রিলিজ হোক, কিন্তু বরবাদ রীতিমতো ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। শুধু ইন্ডাস্ট্রি হিটই হয়নি, সফলভাবে আজকে পঞ্চাশতম দিন পার করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের বরবাদ, আপনারা জানেন যে যেই সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিকে মোটামুটি এটাকে বলবো যে আমূল পরিবর্তন করে দিয়েছে। আমরা এই যে তাণ্ডবের টিজার দেখে যেটা মানে যে যা আজ করতে পারছি না যে হয়তো বা তাণ্ডব আগে থেকে এরকম প্রি প্ল্যান ছিল না, আসলে বরবাদের মতো একটা সিনেমা হওয়ার পরেই কিন্তু তাণ্ডবের প্রি প্ল্যান চেঞ্জ করছে। তাদের প্ল্যান যেটা ছিল এর থেকে বের হয়ে এসে ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছে, তার ফসল কিন্তু বরবাদ। দেখেন এখনও কিন্তু বরবাদ দেশে বিদেশে খুব ভালোভাবেই কিন্তু চলছে। বাট সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে কি, কেউ কি ভাবছিলেন যে বরবাদ সিনেমা পঞ্চাশ দিন টানা চলবে? ভাবা ছিল? কারণ আমাদের দেশে সিনেমা হল নাই, আহামরি এত জায়গাও নাই সিনেমা হলের, দেখানোর মতো কোনো প্লেসমেন্ট নাই। তো তারপরেও যে সফলভাবে দেশে ও বিদেশে পঞ্চাশতম দিন পার করছেন, এটা আসলে আমি বলবো বরবাদ সিনেমার ম্যারিট। ম্যারিট মিন হচ্ছে গল্প, স্টোরি এবং কি আদার্স যে সাইডগুলো আছে, director, producer, casting, star casting, সব কিছু মিলিয়ে, মেগাস্টার তো আসেনি, সো সব কিছু মিলিয়ে বরবাদ খুব ভালোভাবেই কিন্তু আজকে পঞ্চাশতম দিন পার করলেন। এটা কিন্তু আসলে জেনে ব্যাপার না যে আশি কোটি টাকার ঘরে ঢুকে যাওয়া অ্যান্ড then হচ্ছে খুব সফলভাবে পঞ্চাশ মানে পঞ্চাশ দিন উদযাপন করা, এটা কিন্তু কোনো দেশের, আমি জানি না বাংলাদেশের আগে পরে শাকিব খানেরই কোনো সিনেমা টানা পঞ্চাশ দিন এরকমভাবে ইয়ে করে উদযাপন হয়েছে কিনা, কোনো না কোনো জটিলতায় পড়ে গেছে। ডেফিনেটলি বরবাদ রিলিজে বহুত অনেক বড় ষড়যন্ত্রের শিকার হয়ে গেছে, সেটা আপনারা জানেন, আমরাই আপনাদেরকে বলেছিলাম আমাদের ভিডিওর মাধ্যমে। তো দিন শেষে যখন যেটা ভালো, যেটা ভালো জিনিস সেটাকে ভালো বলতে হবে, যেটা ভালো জিনিস সেটাকে অবশ্যই সেটাকে প্রাউড করতে হবে, গর্ব করতে হবে। সো বরবাদ হচ্ছে আমাদের প্রাউডের একটা জায়গা, মানে গর্ব করারই একটা জায়গা। সো আমরা বরবাদ নিয়ে আসলে জাস্ট এতটুকু বলতে চাই, বরবাদকে আমরা একশো কোটির ঘরেই দেখতে চাই। আমাদের বরবাদ, বরবাদ শুধু আসলে রিয়েল এনার্জি প্রোডাকশনের না, এটা বরবাদ হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির, বরবাদ হচ্ছে বাংলা সিনেমা হল মালিকদের, বরবাদ হচ্ছে সাকিবিয়ানদের, বরবাদ হচ্ছে এলিট ক্লাসের, বরবাদ হচ্ছে মিডল ক্লাসের, বরবাদ হচ্ছে লোয়ার ক্লাসের। তো সকল শ্রেণীরই কিন্তু বরবাদ। সো সব কিছু মিলে আমরা চাই দিন শেষে একটাই প্রত্যাশা থাকবে বরবাদের প্রতি কিংবা বরবাদ টিমের প্রতি কিংবা বরবাদ সিনেমার যিনি প্রডিউস করেছেন রিয়েল এনার্জি প্রোডাকশনের প্রতি, যে আপনারা সবসময় এরকম কাজ দিবেন, সবসময় সাকিবিয়ানদেরকে কিংবা বাংলাদেশকে, বাংলা ইন্ডাস্ট্রিকে নতুন নতুন কাজ দিবেন, এরকম নতুন নতুন বড় বড় বাজেটের কাজ দিবেন। আমার যেটা মনে হয় Bangla cinema within very short time, যেটা এটা আমাদের সিনেমা এখন গ্রো করছে অনেক বেশি ওয়ার্ল্ড ওয়াইড। আমাদের সিনেমা আসলে আমরা ভাবতেও পারি না যে আমরা জীবিত থাকা অবস্থায় দেখে যাবো যে Bangla cinema world wide distribution হচ্ছে কিংবা আমেরিকাতে চলছে, বিভিন্ন দেশে চলছে, মানে কাতার চলছে, বাহরাইন চলছে, ওমান চলছে, মালয়েশিয়া চলছে, দুবাই চলছে, মানে বিভিন্ন দেশে চলছে। এটা আসলে আমরা দেখে যাবো, এটা আসলে আমি অন্তত নিজে ভাবি নাই, বাট ফাইনালি কিন্তু চলছে। সো সব কিছু মিলিয়ে আমরা বারবার বলছি যে বাংলা সিনেমার ভালো চাই, বাংলা সিনেমার ক্ষতি আমরা কখনো কোনোদিন চাইনি, এখনও চাবো না। দিন শেষে হচ্ছে বাংলা সিনেমা বাঁচলে অনেক কিছু বেঁচে যাবে। সো অবশ্যই বেশি বেশি করে প্রডিউসারদেরকে সাপোর্ট করতে হবে, যারা হচ্ছে ফাইন্যান্সার, মূলত যারা হচ্ছে প্রডিউসার, যারা হচ্ছে ইনভেস্টার, তাদেরকে আরও বেশি আমাদের ইন্ডাস্ট্রিতে কামব্যাক করতে হবে। অনেক বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠানকে অনেক অনেক বড় বড় প্রোডাকশন হাউস চলে গিয়েছে। আপনারা জানেন যে এখানে অনেক নোংরামি হয়, অনেক বেশি ষড়যন্ত্র হয়, সেই জন্য হয়তো অনেক প্রডিউসার অনেক অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। বাট আমার যেটা মনে হচ্ছে যে বরবাদ সিনেমার প্রডিউসার সহজে যাচ্ছে না। সো আমার খুব এটাকে আমি রিকোয়েস্ট বলেন আর হাম্বল রিকোয়েস্ট বলেন, যাই বলেন, প্রিয় শাকিব ভাইরা আমরা চাই, আপনারা চান কিনা, আমি ব্যক্তিগতভাবে চাই যে রিয়াল এনার্জি প্রোডাকশন শাকিব ভাইকে নিয়ে একটা বড় ধামাকা দিক। সো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।